আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রেসিপি by Shamima. আজকে আমি নিয়ে এসেছি কচুর শাকের রেসিপি। চলুন কচুর শাকের এই মজাদার রেসিপিটা দেখে নিই। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার আমি চার পাঁচটা শুকনা মরিচ অর্ধেকটা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো পেঁয়াজটা হালকা গোলাপি কালার না হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। একটু থামো, পেঁয়াজ এবার আমি এর মধ্যে ইয়েস এক চামচের একটু কম জিরা দিয়ে ভালো মতো ভেজে নিব। নেওয়ার পরে আমি লবণ দিয়ে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। আমি কচুর শাক পানি ছাড়া শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। না, আমার ভয়েস দিন না, আগে ছবি তুলে নেন নাকি। কচুর শাকটা দেওয়ার পর আমি ভালোভাবে ভেজে পানিটা শুকিয়ে নেব। আমি এর মধ্যে রসুন দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের রসুন আমি কুচি করে দিয়ে দিয়েছি। লবণ দিয়েছি, লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। সিদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম, লবণটা টেস্ট করে আবার একটু লবণটা দিয়ে দিলাম। আমি এখানে গুঁড়া মরিচের গুঁড়া মরিচ দিয়েছি এক চামচ, কাঁচা মরিচ দিয়েছি একটা ফালি করে কেটে দিয়েছি বড় সাইজের কাঁচা মরিচ। ভালোভাবে মিশিয়ে নেব। পানিটা টেনে আসলে আমি এটা নামিয়ে পরিবেশন করে নেব। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।